আল্লাহু আকবার! এই কন্টেইনার ভর্তি খেজুর শুধুমাত্র আপনাদের জন্য, Alhaj Shamsul Hoque Foundation শুধুমাত্র আপনাদের জন্য পুরা কন্টেইনার ভর্তি খেজুর নিয়ে এসেছে শুধু মিশর থেকে Bangladesh এ। আর এই খেজুরের নাম হচ্ছে হানিয়া খেজুর। দেখি দেখি আমাকে একটা প্যাকেট দাও। আল্লাহু আকবার! এই যে খেজুরটা, এই খেজুরটার নাম হচ্ছে হানিয়া খেজুর। এখন এই খেজুরটার কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, কোয়ালিটি দেখানোর আগে দেখি বক্স দেখে বলুন এই খেজুরটার দাম কত হবে। এই যে খেজুর দেখতেছেন, একটু কোয়ালিটি দেখাই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই একজন একটু এদিকে আসো, এদিকে আসো একজন, এটা একটু ধরো, এটা একটু ধরো। আল্লাহু আকবার! শুধু কোয়ালিটিটা একটু দেখেন, দেখি বলেন এটার দাম কত হবে। 700, 800, 900, 1000, 1200 কত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার! একদম রসালো রসালো একটা খেজুর। আর এই খেজুরটার নাম আমরা দিয়েছি আমাদের হানিয়া খেজুর, উন্নত স্বাদে স্বল্প মূল্যে হানিয়া খেজুর। এই খেজুরটা আপনাদের জন্য শুধুমাত্র প্রতি কেজি 300 টাকা, প্রতি বক্স হচ্ছে 1500 টাকা, শুধুমাত্র আপনাদের জন্য। সিন্ডিকেট রাখবো না আমরা, সিন্ডিকেট আমরা ভেঙে ফেলবো ইনশাল্লাহ। এটা একটু ধরো, আমি একটু ঢেলে দেখাই, অল্প কিছু কিছু খেজুর আমি একটু ঢেলে দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি, এই তুমি একটু বাসা আসো, এটা একটু ধরো, নিচে হাত দাও, নিচে নিচে দেখি, নিচে হাত দাও, নিচে হাত দাও। বিসমিল্লাহ। ক্যামেরাটা একটু ক্লোজ আনেন, ক্লোজ আনেন, ক্লোজ আনেন। এই যে দেখেন খেজুরের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। প্রত্যেকটা খেজুর একদম রসালো, একদম রসালো হানিয়া খেজুর, একদম হানির মতো মধুর মতো মিষ্টি এবং রসালো, যার কারণে এটির নাম আমরা দিয়েছি হানিয়া খেজুর। এই খেজুরটা থেকে আপনারা প্রতি কেজি থেকে 20 টাকা করে গাজার ফান্ডে চলে যাবে, অর্থাৎ এরকম এক বক্স থেকে 100 টাকা গাজার ফান্ডে যাবে। এবং সবচেয়ে আপনাদের জন্য অভাবনীয় একটা যে সারপ্রাইজিং একটা বিষয়, সেটা হচ্ছে যে এই খেজুরটা যারা ক্রয় করবেন, প্রতি বক্স হিসেবে যারা ক্রয় করবেন তাদের মধ্যে একজনকে আমরা সরাসরি মিশর হতে গাজার মানবিক কাজে অংশগ্রহণের সুযোগ করে দিব ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান, আমরা কিন্তু অর্ডার লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, খুব দ্রুত কার কত বক্স লাগবে জানান। এছাড়াও আমরা কিন্তু আমাদের এখানে এজেন্ট সিস্টেম এবং স্বেচ্ছাসেবী সিস্টেম রেখেছি, সুতরাং আপনারা চাইলে আমাদের কাছ থেকে কয়েকশো কার্টুন আপনারা নিজেরাও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি চান আমাদের সাথে আপনারা এখানে যুক্ত হতে পারবেন নর্মালি স্বেচ্ছাসেবক হিসেবে ইনশাল্লাহ। তো সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।